নমস্কার বন্ধুরা, দেখুন আজকে এরা সবাই খাবে লুচি আর চানা মটর। তা আমি এখন এই চানা মটরটা দেখুন দুই আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, বড় হয়ে ফুলে কত বড় হয়েছে। আমি এখন প্রেসারে দু তিনটে সিটি দিয়ে নেব। সিটি দিয়ে কিভাবে রান্না করি সেটা আপনারা দেখতে থাকুন। দেখুন আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়েছি দুটো এলাচ, একটু দারচিনি, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কটা জিরে, কটা ধনে। আমি সর্ষের তেলেই রান্নাটা করছি। ফোড়নে দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা। আমি একটা এলাচ একটা দারচিনি দিয়ে দিলাম। আদা আর জিরে, আদা জিরে একসাথে বেটে রেখেছিলাম, আমি সেইটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো, সেটাও আমি বেটে রেখেছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি একটু পেঁয়াজ রসুন। এবার দিচ্ছি একটু ধনে বাটা। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে মশলাটা আমি আর একটু ভালো করে কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, আমি মটরগুলো দিয়ে দিচ্ছি। আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল ঢেলে দিচ্ছি। আমি দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এবার দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। এই মশলা আমার বাড়িতেই গুঁড়ো করা, আমি কোনো মশলা কিনে খাই না, সব মশলা বাড়িতেই করে নিই।
আমার এটা প্রায় হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, হাতেই আমি গুঁড়ো করে দিচ্ছি। একটু মশমশে না হলে হয় না।
গোটা গোটা দিয়ে দাও তো, কত দিয়ে তো বুড়ি এক কাদা।
দেখুন, এইবার আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলা দিয়ে আর বেশিক্ষণ রান্না করার দরকার নেই, তাহলে ভাজা মশলার গন্ধটা থাকবে না। আমি নামিয়ে নিচ্ছি। আমি গ্যাসটা অফ করে দিলাম। আমি এবার একটু ঢাকা দিয়ে রাখছি।